সব ভালো লুটগুলো তো নিয়েই নিলা। সবসময় এমন করো, সুন্দর সুন্দর লুটগুলো নিয়েই যাবা, আবার একটু পরে যখন আমি নক হয়ে যাব তখন এসে ভেঙাবে আর বলবে ই নানি খেলতে পারে না। আবার যখন সাপোর্ট দেওয়ার থাকবে তখন তাকে খুঁজে পাওয়া যাবে না। আবার কিল চুরি করার সময় দেখা যাবে সবার আগে চলে আসছে নুবরা একটা। আগের ম্যাচে শুধু শুধু মরে গেল ভাই, একটা শট লাগাইতে পারে না স্নাইপার নিয়ে।
और अभी तो रुको।
এই যে আর্সেনালটা লুট করতেছি, অনেকগুলো স্নাইপার আছে, যদি স্নাইপারের দিকে তুমি নজর দিছো তোমার খবর আছে। এই তো পাই গেছি, তাড়াতাড়ি উঠাইতে হবে। কি রে পাওয়া যাইতেছে না, শুধু ম্যাক্স 7 আসতেছে কেন? এই তো পাইছি। এখানে আরেকটা ছিল, তুমি নিলা কেন? দাও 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 দাও, তুমি খেলতে পারো না স্নাইপার দাও, আমার স্নাইপার দাও। কিন্তু আমাকে স্নাইপার দিলা না তো অভিশাপ দিলাম, এনিমি তোমাকে পিটানি দিয়ে একেবারে মঙ্গল গ্রহে পাঠাই দিবে দেখো।
নিকাল নুবরি।
এইবার দেখবা আমার গেম প্লে। এই তো ম্যান পেয়ে গেছি। ফামাস ম্যাপের জাতা কি দেখবা তুমি, দাঁড়াও। দাঁড়া ম্যান, তার নুবরা ম্যান কোথায় গেল রে? কি রে তুমি আমার কিল চুরি করলা কেন? এটা আমার কিল ছিল। ও তো আবার কিল চুরি করলা কেন? এটা আমার কিল।
আপনি তো বললেন আমি স্নাইপার দিয়ে মারতে পারি না, তাই তো যে মেরে দেখাই দিলাম। I am the pro.
তাই বলে আমার কিল চুরি করবা?